যে গত মাসের তেইশ তারিখে এক রবিবার রাতে রাতে আমাদের আহ স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটন আলম চৌধুরী বলেছিলেন যে সোমবার থেকে আগামীকাল থেকে আপনারা আইন শৃঙ্খলা অনেক উন্নতি দেখতে পাবেন তারপর আবার দেখলাম মাঝখানে গত দুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা উনি বিবিসির সঙ্গে কিন্তু ভেবে বলেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি ভালো আছে এর মধ্যে আমরা কালকে আর একটা জিনিস দেখলাম গুলশানের একটা বাড়িতে আওয়ামী লীগের একজন নেতা সাবেক এমপি আছেন এই সন্দেহে সেই বাড়িতে ভাঙচুর লুটপাট একদম একদম মানে যাই তা দরজা ভেঙে ভিতরে যাওয়া এবং পরে জানা গেল ওই বাড়িতে ওই ভদ্রলোকের না তো এই যে ঘটনা প্রভাব এই ঘটনাগুলো কি আপনি নিয়ে আসতে পারছেন স্বরাষ্ট্র উপদেষ্টা প্রধান উপদেষ্টা এবং ঘটমান ঘটনা আপনি এগুলিকে কিভাবে বিশ্লেষণ করবেন ধন্যবাদ আপনাকে প্রধান উপদেষ্টা বিবিসির সাক্ষাৎকারে বলেছে যে দেশের এবং বিদেশের সমর্থন এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বেড়ে গেছে তিনি কোন সমর্থন কমেছে এটা দেখতে পান না আইন শৃঙ্খলা পরিস্থিতি অর্থনীতি সবকিছু ঠিক মতো এসেছে আমার কাছে মনে হয় যে সব ঠিক মতোই চলছে আমার মনে হয় তিনি রং লিভিফ তিনি উপযুক্ত অবস্থা ধরেন কোন দেশে এর কিস্তি বন্ধ হয় সরকার আমলে আইএমএফ এর লোন সেই লোনের কিস্তি কিন্তু আটকায় গেছে আইএমএফ তখনই লোনের কিস্তি আটকে দেয় যখন মনে করে ওই দেশ লোন শোধ করতে পারবে না অর্থাৎ লোন শোধ করার সম্ভাবনা নাই অর্থাৎ এটাই প্রমাণ করে দেশের আইন শৃঙ্খলা বাহিনী দেশের অর্থনীতি ঠিকভাবে নাই ঠিক মতো নাই দ্বিতীয়ত মার্কেট ব্যবস্থাপনা নাই এখনো কিন্তু আপনার সয়াবিন তেল উধাও আপনার কোল্ড স্টোরেজে আলু রাখলে এক কেজি আলু আপনার ইয়ে নাই কোল্ড স্টোরেজে রাখতে বারো টাকা নেয় আপনি আলু আমাদের দেশে দশ লাখ টন উদ্বৃত্ত হয় এখন ধরেন এই ভেজিটেবল বাজার একটু কমলেও কিন্তু অনেক পণ্য কিন্তু মাংস মাছ থেকে শুরু করে কোনো কিছু কমে নাই দ্বিতীয়ত আপনার এই যে মব জাস্টিস এটা দৈনিক ঘটছেই আপনি যেটা বললেন গুলশানে ইতিমধ্যে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান জরিপে বলছে এই সাত মাসে অন্তর্বর্তীকালীন সরকারের সাত একশো নিরানব্বই জন কিন্তু কিল করেছে করেছে হত্যা এটা মূলত শুরু হয়েছে আমি বলবো যে বত্রিশ নম্বরের বাড়ির থেকে শুরু বুলডোজার দিয়ে ভাঙার থেকে শুরু করে একের পর এক যে ভাঙলো এই যে শুরু হলো মব জাস্টিস বলেন আর মব আক্রমণ বলেন এই যে শুরু হলো এইটা বোধ হয় তারই আপনার গতি চলছে এখন ধরেন যে উপদেষ্টা বলেছেন যে দুইটা মেয়ে সিগারেট খেয়েছে এটা নিয়ে ঘটেছে তাতে মেয়েদেরকে নাকি অঞ্চিত করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু উপদেষ্টা সাহেব যেভাবে বলতে পারতেন সেভাবে না বলে আরো কিন্তু আপনার ইয়ে করে মানে তার বক্তব্য উস্কানি হয়ে গেছে যে কেন সিগারেট খায় ইত্যাদি ইত্যাদি কিন্তু এরপরে আপনি দেখেন অনেক জায়গায় প্রভৃতি জনতার স্লোগান দিয়ে মাইক মসজিদ থেকে কক্সবাজারে মাইকিং করে আপনার এই মহাবাসটি করা শুরু হয়েছে তারপরে মাজার ভেঙে ফেলা হয়েছে কমপক্ষে সাতটা কোনো গ্রেপ্তার নাই কোন বিচার নাই কোন সালিশ নাই সুতরাং এখন আমার কাছে মনে হচ্ছে এটা বাংলাদেশ একটা অভলহান্য হয়ে গেছে যার যা খুশি তাই করছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি খেয়াল করেন যে যেখানে আপনি বিএনপির সমর্থক জামাতের সমর্থক বা ছাত্ররা যেখানে আছে সেখানেই আমার মনে হয় যে এই সরকার তার অচল তারা ক্রিয়াশীল না এই সরকার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীতে সরকার পরিচালনার যতটি সেক্টর আছে কোন সেক্টর তাদের নিয়ন্ত্রণে নাই এখন এই সরকারের অবস্থান কিন্তু আজকে তিনটা একজন উপদেষ্টা দুজন প্রতিমন্ত্রীর পর্যায়ে আর তিন নেওয়া হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি যদি না আসে তাহলে কিন্তু এই দেশের স্বস্তি ফিরে আসবে না এখন তো প্রত্যেকটা লোক অনেক অনিরাপদ ভোগ করতেছে দেশের অবস্থা যে পর্যায়ে চলে গেছে তো আমার মনে হয় যে এই সরকার এই আপনার সরকারি রাজনৈতিক দল যেগুলি আছে এই দলগুলোর সাথে আলোচনা করে আমার মনে হয় নির্বাচনে মিনিমাম সংস্কারের মাধ্যমে নির্বাচনে চলে যাওয়া উচিত কারণ এই সরকার আর দেশ চালাতে পারছে না আজকে আপনি আপনি বললেন দেশ চালাতে না কিন্তু ডক্টর ইমিশ কিন্তু বলতেছিলেন যে তার ধারণা তার উপরে জনগণের প্রচুর আস্থা আছে এবং জনগণের কাছে তার গ্রহণযোগ্য আগের মতো আছে একটু কমেনি পলিটিক্যাল পার্টি তাকে সমর্থন আগে বিএনপি নেতৃবৃন্দের পক্ষ থেকে কিন্তু বলেছেন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলেছেন এর মধ্যে তো এই বিষয়গুলো কিন্তু বুঝেন না যে এই যে দুপক্ষ কিন্তু প্রস্তুত তুলছেন অথবা উনি যে বাইরের পক্ষ করতে পড়েন না অথবা যারা তথ্য দিবেন তারা কি তথ্য দিচ্ছেন না বুঝতে মনে হয় আমার মনে হয় তিনি বুঝতেও পারছেন তিনি তথ্যও পাচ্ছেন কিন্তু আমার কাছে মনে হয় যে ছাত্ররা যে নতুন করে যে বলছে যে আজকেও বলছে শেখ হাসিনার যতক্ষণ পর্যন্ত আপনার আহ রায় না হবে অর্থাৎ ফাঁসি না হবে ততক্ষণ পর্যন্ত কোন নির্বাচনের কথা বলতে পারবেন না কেউ এই হুমকি দেওয়া হয়েছে কখন কি বলছে এটা ঠিক না এই ছাত্রদের দিয়ে তিনি সংগঠন করেছেন তিনি সংগঠন ওয়ান ইলেভেনের সময় করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন তিনি বলেছেন পারেন নাই কেউ সারা পায় নাই তিনি তারপরে বিদেশ চলে গেছেন এখন এই ছাত্রদেরকে যাতে তারা সংগঠিত হতে পারে এবং ছাত্রদেরকে আপনার नेक्स्ट সরকারের ক্ষমতায় শ্রীলঙ্কার মতো ভাবতেছে ওনার মাথায় হয়তো এইটা কাজ করতেছে যে সব পার্টি বাদ দিয়ে শ্রীলঙ্কার মতো ক্ষমতায় এসে যাবে এরকম চিন্তার থেকে আওয়ামীণুরা ইচ্ছা করে ডিলে করতেছে উনি যাতে ছাত্ররা সংগঠিত হতে পারে কিন্তু সম্ভব বাংলাদেশে বাস্তবতা আপনি কি মনে করেন ছাত্র পার্টি করতে দেখেন 52 সাল থেকে সবগুলো আন্দোলনে নেতৃত্বে ছিল কোন ছাত্ররা কিন্তু অংশীদার নেয় এবং এই এবং কোন ছাত্র নেতা কিন্তু এইভাবে বিতর্কিত হয় নাই এখন এই ছাত্ররা যে পরিমাণ বিতর্কিত হয়েছে আজকেও শুনলাম রংপুরে আপনার একজন সমন্বয়কারী সে কিন্তু আপনার চাঁদা তুলে ধরা পড়ে গেছে তার ভিডিও ধরা পড়ছে সুতরাং এইভাবে একের পক প্রত্যেক দিনই ঘটছে আমরা শুনতে পাচ্ছি সুতরাং এই ছাত্ররা ধরেন আমিডামি নির্বাচনে শেখ হাসিনাও কিন্তু তিনটে বড় ধরনের বড় বড় নেতাদের কিন্তু কিংস পার্টি তিনটে করেছিল কিন্তু তাদের একজনেরও জামানত থাকে নাই এই ছাত্ররা দেখবেন নির্বাচনে তাদের ধরাশায়ী হবে তাদের অবস্থা একই হবে তারাও কিন্তু কোন জায়গায় কোনো কেউ জিতবে জোর করে যদি আবার শেখ হাসিনার মতো আমিটামি তিন বছরের নির্বাচনের মতো যদি

প্রকাশ্যে সকলের মতামতের বাইরে গিয়ে নির্বাচনকে ডিলে সামনে রয়ে গেছে শোনেন উনি আজকে জেলে থাকার কথা ছিল যদি ফ্রেজি সরকার ক্ষমতায় থাকতো আপনার তলায় লিট ছাড়া লিফট বন্ধ করে দেওয়া হয়েছে হাঁটে উঠছে হাঁটি উঠে নামছে উনি বোঝেন যে তার যদি মানে অনুগত কোন সংগঠন যদি ক্ষমতায় না আসে আর ফেসিস সরকার ভাবে যদি এখানে অ্যাঙ্কর করতে পারে তাহলে কিন্তু তার একই পরিণতি হবে এই জন্য আমার মনে হয় যে মুখে যাই বলুক না কেন তিনি কিন্তু এটার ব্যাপারে খুবই সচেতন তিনি নিঃসন্দেহে সবকিছুই বোঝেন তিনি এই জন্য তার অনুগত একটা দরকার কারণ তারা মনে করে জামাত বিএনপি এখন বড় দল তাদের কেন্দ্র করেই সব দল আছে তারাও তাদের কাছে তার কাছে বিশ্বস্ত হচ্ছে না সুতরাং ছাত্ররাই তার শেষ ভরসা চেষ্টা করে দেখছে উনি হয়তো ওনার মাথায় পলিটিক্স সবাই সব থেকে এক্সপার্ট হয় না তিনি হয়তো অর্থনীতিবিদ শ্রেষ্ঠ এটা ঠিক আছে তিনি যদি এটাই বুঝতেন তাহলে ওয়ান ইলেভেন এর সরকারের সময় তিনি রাজনীতি করতে চাইতেন না সংগঠনের নামও দিয়ে ফেলছিলেন কিন্তু কেউ সারা পায় নাই এবারেও ওইভাবেই তিনি শেষ পর্যন্ত হতাশ হবেন এবং ফাইনালি তিনি দেখেন শেখ হাসিনার বিচার করা ছাড়া তো তার রাস্তা নাই। বিচার করে একটা চার্জশিটও দিতে পারে নাই তিনি কেউ হাত পা ধরে রাখে নাই তিনি তো কিছুই পারেন না বিচারও করতে পারতেছেন না উনি করবেন উনি নিজে যদি নিজে নিজে ধরা খান আমাদের কি করার আছে বলেন এই জন্য আমি মনে করি যে বিএনপি আছে জামাত আছে তাদের সাথে কথা বলুক কনফিডেন্সে নিক মিনিমাম সংস্কার মাধ্যমে অন্তত দেশ জাতিটাকে বাঁচাক তিনি সরকার ছেড়ে দিক তিনি সরকার পরিচালনা করতে পারছেন না আমার মনে হয় তিনি সরকার থেকে মিনিমাম সংস্কারের মাধ্যমে নির্বাচন দিয়ে তিনি শেষ করা হয়েছে যেভাবে উনি ওপেন হয়ে গেছেন একটা পলিটিক্যাল পার্টির পক্ষে এখন উনি যদি নির্বাচন দিতেও চান তো সেই নির্বাচনটা কি পক্ষপাত মানে পক্ষপাত হবে তিনি তো আপনার তিনি নিজে ছাত্রদেরকে মোটামুটি পৃষ্ঠপোষকার দিয়েই সংগঠনটা করেছে তিনি সাক্ষাৎকারে তো বলেছেন বিদেশে এক পত্রিকায় যে ছাত্ররা সংগঠন করবে নইলে তারাদের যে রক্ত দিয়েছে এই রক্ত আপনার রাজনীতিবিদদের বেহাত করে ফেলতে পারে তুমি তো সংগঠন করেছে তিনি তো পক্ষপাত এবং এই জন্য আরো ভালো হয় যে রাজনৈতিক দলের সাথে আলোচনা করুক কনফিডেন্সে নিক তারা যাতে তারও মোটামুটি ভাবে তার যাতে বিপদ না হয় ভবিষ্যতে এটা আলোচনা করে ঠিক করে নিক এবং তিনি এখন সুপ্রিম কোর্টের হেয়ারিং এ আছে যে তত্ত্বাবধায়ক সরকার সেই সরকারের উপর তিনি তত্ত্বাবধায়ক সরকার বিরোধী দল দলগুলোর সাথে আলোচনা করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে নির্বাচনটা ছেড়ে দিক আমার মনে হয় সেই পথটাই তার জন্য সবচেয়ে সুবিধাজনক হবে এবং তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি তিনি তার বিদেশ সারা পৃথিবী তার চালুর ক্ষেত্র তিনি আবার সারা বিশ্বে তিনি ঘুরে বেড়ান তাতে আমাদের কোনো সমস্যা নাই জাতি এবং দেশকে উনি মুক্তি করুক কারণ এক তিনি সরকার চালাতে পারছেন না তিনি এক্সপার্ট নন তিনি আপনি দেখেন যারা সরকারে আছে তারা এনজিও আর পেশা দেবী এরা সরকার চালাতে পারছে না এরা সরকার চালাতে আর পারবে না সাত মাসে কোনো কিছু ঠিক করতে পারে নাই আর সাত মাস সময় দিলেও উনি কিছুই করতে পারবেন না ডিসেম্বর পর্যন্ত যদি এই নির্বাচন ঠেলে নিয়ে যায় নির্বাচনে বাংলাদেশ এই ডিসেম্বরের মধ্যে আরো তো আপনার দশ মাস বাকি নয় মাস বাকি এই নয় মাসে যে দেশের অবস্থা কোন জায়গায় যাবে আপনি কল্পনা করে দেখেন যে জায়গায় আঞ্চলা বাহিনীর থেকে অর্থনীতি সবকিছু যে জায়গায় চলে যাচ্ছে এই দেশ কিন্তু অচল হয়ে যাবে এবং দেশটা ফেল স্টেটের দ্বার প্রান্তে যা পৌঁছায় যাবে আমার মনে হয় এখনই সময় তিনি সরকার ছেড়ে দেওয়া উচিত